ভাঙা নৌকাই ছড়তাম না আর এই বিপদে পড়তাম না ওরে মায়রে মুরে বডারে পাঠাইছে দেখার লোক তো পাইলাম না আগে জানলে আগে জানলে এই তার কাটাই ধরা খাইতাম না ঠিক না বেঠে ভাইয়ের আমার ও আমি তো গান গাছিলাম এত আজ হবে শুনেছি আগে নির্বাচনে টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু অত কিছু না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু অত কিছু না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান শোনা যেত না যেত না আরে কত তেল সংসদে কত গান শুনাইছে আর আমার মাননীয় সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী চলে গেল তোর মনের তো একটা দুঃখের গান গাওয়ার দরকার ছিল না অন্তত কথা কয় না মনির খান অঞ্জনা চলে গেছে তা কয় কান ক্যাসেট করিছে কথা কয় না কয় ক্যাসেট করিছে এক অঞ্জনা জন্য আর শেখ হাসিনা এত শিল্পী যারা সংসদে পর্যন্ত গান গায় ওরা অন্তত একটা গান কইত তাও তো মনের বুঝ দিতে পারতাম যে মমতাজ অন্তত একটা গান গেইছে যে আমা সোনার ময়না পাখি কোন বা আমরা কেমনে থাকিরে রে আমার সোনার ময়না পাখি এটা গাওয়া যেত না কত গাওয়া যেত না পাখামো তেল মার খালি আর প্রধানমন্ত্রী আল্লাহ এত বেরেন এই তেলগুলো বুঝতে পারিনি আমরা যে তার শুভাকাঙ্ক্ষী কত দোয়া করেছি আল্লাহ নিখায়ার দাও কথা কয় না শেখ হাসিনা যদি দোয়া করতে করতে আমাকে আমাকে এক হুজুর ডাইরেক্ট আরবি দিয়ে দোয়া করলো বলছে রব্বা না হাতি না ফির দুনিয়া হাসি না আরবি দিয়ে পর্যন্ত দোয়া খুঁজ দিলে এর পরেও আমাকে বিশ্বাস করিনি কথা কয় না ও বিশ্বাস করি যারা তেল মেরিয়েছে ওরা দোয়া করিয়েছি কি বলছে আল্লাহ বঙ্গবন্ধুকে সব পরিবারে যারা হত্যা করেছে তুমি তাদের লাগাইছে বলছে বঙ্গবন্ধু কে আল্লাহ তুমি জাহান নামের হুস্তমা খাম দান করো কত বড় শয়তান আমার মিজাজ এত খারাপ হয়েছে ওই সময় মনে হইলো যা জামাত ইসলাম ছেড়ি দিয়ে এখন অন্তত দুয়া করার জন্য হলো আমলে কর এবং জাহান নামের উত্তম খাম সাবি তুই পাকাবো পাইছিস বেয়াদব কোথাকার কত বড় শয়তানের শয়তান আর এই সব লোকগুলো ডানি বাই আর আমাকে জেলখানায় ফিরে দিয়ে আমরা যারা তার ভালো চাই আমরা বলেছি আমাদের মুখ বন্ধ করার জন্য কিছু করা লাগবে না আপনি জেলখানায় খামাখা সরকারের টাকা দিয়ে ভাত খাওয়াবেন কেন আপনি খামাখা ফাঁসির কাষ্ট বানাইয়ে ওই জল্লা শাহজাহানের নিয়ে ফাঁসি দেবেন কেন আপনি খামাখা মিজানুর রহমান আজহারির দেশে তাড়ায় দেবে কেন মামুনুল হকের ধরে রাখতে হবে কেন আমির হামজার জেলে ভর্তি হবে কেন সাইদির ইঞ্জেকশন দিতে হবে কেন মুজাহিদির ফাঁসিতে ঝুলাতি হবে কেন কাদের মুল্লার ফাঁসিতে ঝুলাতি হবে কেন আলে মুলামার নামে মামলা দিতে হবে কেন কবরে যারা আছে ওগের নামে কেস দিতে হবে কেন এত কষ্ট কিচ্ছু করা লাগবে না খালি একটা কাজ করতে হবে একটা কাজ কয়টা কাজ কয়টা কাজ সহজ জিনিসটা বোঝে না কি কাজ আমি বললাম বাংলাদেশের সংসদে কোরআনের আইন কায়েম করে দেন হুজুরা যদি চুপ না থাকে আমি বুঝে দেবো খেলা হবে পালাব না পালাব না এই কথা বলতে পারতো এমপিরা সব কথাই গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আমার এমপিরা সব কোথায় গেল আমার কলিজার টুকরা মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই তবু দেখা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে সবাই বলা লাগবে আমি তো আকার শুনি গান গাইলে তোর অসুবিধে নেই আছে হ্যাঁ পরে ওরা ঘুরে আসলে কাটি খুলবে সে পর্যন্ত তো গাই নাকি তারপর হয় হবে বলছে আর আসবে না ষড়যন্ত্র থেমে আছে আপনি যদি ঘুমিয়ে থাকেন আর চায়ের দোকানে বসে যদি বলেন যে বাইডেন এবার থাকবে না ডোনাল্ড ট্রাম্প আসবে চায়ের দোকানে রাজনীতিবিদ আছে না নাই ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ কেন এত লম্বা সময় ধরে হচ্ছে বাংলাদেশের কেউ বলতি না ভালো সাত দোকানেরও বলতে আর কথা কয় নাই বিজ্ঞানী আছে না নাই বাংলাদেশের বিজ্ঞানী দুই লাখ টাকায় হেলিকপ্টার বানাইছে খালি উপরে একটা ফ্যান ঘরে আর আমাকে নিউজ প্রচার করে অথচ আমাদের সেক্রেটারি এখানে এসে দেড় ঘন্টা কোরআন হাদিস থেকে বয়ান করে গেল একটা রাজনৈতিক দলের সেক্রেটারি তার বয়ান নেওয়ার জন্য একটাও মিডিয়া আসে নাই কথা কয় না এসেছে বলেন কত বড় শয়তানে মিডিয়াগুলো চিন্তা করতে পারেন এগুলো প্রচার করে না কিরা একটা সিলিং ফ্যান উপরে লাগাই সুইজারটা দেয় ঘরে আর কয় এই বিজ্ঞানী আমেরিকায় তৈরি হলি ও আকাশ নিচে নামায় কিন্তু পাকা মুখ থাকা বাংলাদেশের বিজ্ঞানী আর বাংলাদেশের সাংবাদিক এদের আমাদের দেশের বিজ্ঞানীরা হইলো পয়লা বৈশাখে ঠাকুর তৈরি করে ওই আবার কারেনের তারে বেঁধে শট খেয়ে তিনজন মরি যায় কথা কয় না এত লম্বা অন্য দেশে ড্রোন বানায় অন্য দেশে বিভিন্ন চা বানায় সে তো আমি নামই করতে পারবো না আর আমাদের দেশের বিজ্ঞানীরা ও সাংবাদিক ই করছে যে উনি একজন সিএনজির পাশাই একটা ফ্যান লাগাইতেছে আর উপরে মাঝখানে লিখে দেশে হেলিকপ্টার ব্যাস এই বিজ্ঞানী নাকি আমেরিকায় তৈরি হলি নাকি ওখানে বেইমান তো শয়তান কোথায় এইসব আজে বাজে জিনিস নিয়ে নিউজ করে পরিমণি আজকে পায়খানা ফিরেছে তার রংটা কি কালারটা কত তার বাই বাতাসের নিউজ আছে না নাই। পরিমণি আজকে রাজহাঁস রেঞ্জেছে মজা মজাদার হাস রান্না করলেন পরিমনি ওরে নিউজ আর আমরা হরিণ রান্না করি তাও নিয়ে কথা নেই মকু থাকে এই সাংবাদিকদের এই যে যারা নিউজ করি বেড়ায় এইগুলো সব ভণ্ডের ভণ্ড এরা আকা অকর্মা আর এরাই শেখ হাসিনার পতন ঘটাইছে সুতরাং আমরা ওদের ছাড়বো না আমলিগও ছাড়বে না কারণ শেখ হাসিনার উল্টো পাল্টা পাম মেরিয়ে তেল দিয়ে এমন কথা বলি যে মুখ ফসকে বলি ভালাই তাহলে রাজাকাররা চাকরি পাবে মানে তেল এত দিয়া দেশ আছে বেশি হয়ে গেছে হ্যাঁ ঠিক না বেঠিক এমন নেতা চাইছে দেশে দুঃখ সবার বল বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে সব অধিকার ফিরিয়ে দিয়ে সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশি রilesh আগামিতে চাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাইজে দেখতে আলকোরানের বাংলাদেশ আগামিতে চাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ গ্রান্ত বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাঁসাই চোখ থাকিতে অন্ধ গধির তারা অন্ধবাধির তারা রান্ন তোমাদের বাতিল পথে শান্তি খোঁজে জারা রবের ভাঁসাই চোখ থাকিতে অন্ধ গধির তারা অন্ধবাধির তারা রবের পথে থাকলে অটল রবের পথে থাক পথে থাকলে অটল এহো পরকাল হবে শেষ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আলক রানের বাংলাদেশ